ব্লেন্ডারে ডিম ব্লেন্ড করে আমি তো বিপদেই পড়ে গেছি। আমার বাসার সবাই এখন প্রতিদিনই বায়না ধরে ডিমের এই রেসিপিটি করার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিন তো আমরা ডিম খেয়ে থাকি, কিন্তু ডিমের এই নতুন রেসিপিটি যদি আপনারা করে থাকেন তাহলে আর ওই দিন অন্য কোনো কিছু আপনাকে রান্না করতে হবে না, এই এক পদে প্লেট পুরো ফাঁকা। তো প্রথমে এখানে আমি চারটা ডিম নিয়েছি। এখন ডিমগুলোকে আমি ভেঙে ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। লবণ পরিমাণ মতো দিয়ে এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। আমার হাতের কাছে ব্লেন্ড ছিল তাই আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নিতে পারেন। এখন একটা বাটিতে একটু তেল দিয়ে দিচ্ছি, এতে করে ডিমটা ইজিলি বের হয়ে যাবে, আটকিয়ে থাকবে না। এখন যে ডিমের মিশ্রণটা ব্লেন্ড করে রেখেছিলাম এই বাটিতে দিয়ে দিচ্ছি। এখন এই ডিমের মিশ্রণটাকে আমি সিদ্ধ করে নিব। চুলায় পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। এখন এই মিশ্রণটাকে আমি বসিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিব। পাঁচ মিনিটের বেশি সময় লাগবে না। যদি আপনারা এখানে ডিম বেশি পরিমাণে নিয়ে থাকেন তাহলে সময়টা আরেকটু বেশি লাগতে পারে। আমি এখানে একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, এখানে কিন্তু ডিমটা একদম পারফেক্টলি সিদ্ধ হয়েছে। এখন এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে এভাবে কেটে নিব। একটা ছুরি দিয়ে আমি চারপাশটা এভাবে ছাড়িয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি পিস পিস করে কেটে নিব। এখানে আপনারা ছোট বড় যে কোনো সাইজে কেটে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। এটা দেখতে কিন্তু একদম পনিরের মতো লাগছে। দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, কতটা তুলতুল করছে। এই পর্যায়ে কিন্তু এটা অনেক নরম থাকবে, তাই একটু সাবধানে ধরবে। এবার চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। যখন হালকা একটু নরম হয়ে আসবে এখন দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা। এখন এই মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে যাতে করে কাঁচা স্মেলটা না আসে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিব জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ স্বাদ মতো। ডিম আর মাংস যেহেতু একই রকম তাই ডিমে চেষ্টা করবেন একটু গরম মশলা দিতে, খেতে অনেক বেশি মজার লাগে। কেউ বুঝতেই পারবে না যে এটা ডিম, যখন খাবে মনে করবে যে কোনো মাংসই খাচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে খুব সুন্দরভাবে এখানে আমি কষিয়ে নিব। এখানে যে নিচে বাটির সাথে ডিমগুলো লেগেছিল সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি খুব সুন্দরভাবে এক থেকে দুই মিনিটের মতো মশলার সাথে কষিয়ে নিতে হবে যাতে করে মশলার সাথে ডিমটা খুব সুন্দরভাবে মিশে যায়। এই কষানোর কাজটা একটু ধীরে ধীরে করবেন আর চুলার আঁচ একদম লোতে রাখবেন। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা একটু বুঝে দিবেন। আপনারা যদি ঝোলটাকে একটু ঘন করতে চান তাহলে পানিটা এক কাপই দিবেন, আর যদি একটু ঝোলটা পাতলা করতে চান তাহলে পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তাহলে কাঁচামরিচের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিবেন। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য রান্না করব। পাঁচ মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিমের এই রেসিপিটা কিন্তু একদম রেডি। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিই। এটা দেখতে কিন্তু একদম পনিরের মতো লাগছে। এটা কেউ বুঝতে পারবে যে এটা ডিম? আপনারা যদি না বলেন তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা ডিম। আমি বলবো বাসায় একবার হলেও ডিম এভাবে রান্না করে দিবেন, সবাই কিন্তু অনেক খুশি হয়ে যাবে আর কেউ বুঝতেই পারবে না যে এটা ডিম। মাছ মাংসের কোনো প্রয়োজন হবে না। এই এক পদে কিন্তু প্লেট খালি হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন আর শেয়ার করে দিবেন। Thanks for watching, bye.